আচ্ছা বাসাত ভাই, আমরা যে এই সারাটা বাংলাদেশে লুটপাট করে নিচ্ছে এই যে বিদ্যুৎ বিল, বিদ্যুতের বিলের এই যে এগুলা আছে, মিটার দিচ্ছে, মিটার সরকার মিটার দিচ্ছে। হ্যাঁ, একবার আমরা কি করতেছি, মিটারটা আমরা একবারে সরাসরি কিনে নিয়ে আসছি।
আচ্ছা,
এই মিটার থেকে মাসের মাস কি করতেছে, টাকা কাটে কেটে নিতেছে, টাকা কাটে কেটে নিতেছে। এটা কেন নেবে?
এটা কেন নেয়? তুমি যেরকম ব্রেন নষ্ট হয়ে গেছে, হাসিনা সরকারের সেই রকম নষ্ট হয়ে গেছিল। তোর বাপের ভাই লাগি তুই আমারে কস ভাই, বেয়াদবের বাচ্চা, তুই আমারে ভাই বলছ।
<laughs> ও মনে নাই যে বাবা রে।
তাহলে বাবা তোমার মতোই হাসিনা সরকারের ব্রেন গেছিল নষ্ট হইয়া, সেই কারণে এই দেশ লুটপাট করে সব নিয়া এখন চাচ্ছে জনগণের টাকা দিয়া দেশ চালাবে।
আচ্ছা আচ্ছা,
যেমন প্রবাদ বাক্যে ছিল যে বাপদাদার মুখে শুনছি যে বাপের মার দুধ খায় না পেট ভরলে, বাপের সোনা চুষলে পেট ভরে না, বাচ্চা পালা যায় না।
হ্যাঁ,
হাসিনা বেগম চাইছে যে বাপের সোনা চুষায়া আমাকে পালবো হাসিনা।
হাসিনা হাসিনা।
তাইলে এই রকম বাবা ওই মিটারে বাড়াইছে, ওইটায় বাড়াইছে, খাজনায় বাড়াইছে, জমি রেজিস্ট্রি বাড়াইছে, মোবাইলের টাকা বাড়াইছে, কারেন্ট বিল বাড়াইছে। এই দেশ জনগণের দিক তাকায় নাই।
আচ্ছা, আরেকটা কথা, এই যে সিমের যে আগে ছিল আমরা 1 টাকাতে কি করতাম, 1 টাকাতে 4 মিনিট কিনে 1 টাকাতে 4 মিনিট কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ,
আর এখন 2 টাকা 39 পয়সা মিনিট হয়ে গেছে।
মিনিট হয়ে গেছে,
এরপরে টাকা বললে টাকা মধ্যে টাকা না সিমে।
থাকে না, চলে যায়।
আচ্ছা, এটার কি বিস্তারিতটা আমাদের সরকারের কাছে কি আবেদন করা যায়?
এইটা সরকারের কাছে জানাও, আমরা জানাই সবাই যে আমাদের সরকার ডক্টর ইউনূস সাহেব ইনশাল্লাহ দেশের সামনের যে পরিস্থিতি ভালো লাগতেছে, আমাদের বাংলাদেশের লোককে তাদের কাছে জানাতে হবে, ওনার কাছে তিনির কাছে জানাতে হবে বাংলাদেশের লোক কিভাবে শান্তিতে থাকবে।
হ্যাঁ, হুম, জি জি
ডক্টর ইউনূস সাহেব সেইটাই চাচ্ছে। যা বোঝা যাইতেছে সে আমাদের জন্যই, তার দরকার ছিল না আমাদের দেশের প্রধানমন্ত্রী হওয়া, তার দরকার কোনো কিছুতেই নাই।
জি, হুম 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 হুম, জি জি,
সে আসছে আমাদের মঙ্গলের জন্য, এই জনগণের।
যান বাঁচাই লাগে মঙ্গলের জন্য
তাহলে তার কাছে আমরা বলি, জানাই, জানানোর পরে ইনশাল্লাহ আশা করি বাংলাদেশের সব কিছুতে আমরা শান্তি পাবো।
অবশ্যই।
যেমন বাবা আজকে এখন বিয়ে করছো, কালকেই তুমি বউয়ের কাছে গরম ভাত চাইবা, ওটা তো পাইবা না, পাকের ঘর চিনতে লাগবো বউয়ের 15 দিন।
হুম, 15 দিন।
তাহলে এখন ওই ইউনূস সাহেব মাত্র বসলো, এক মাস হইল, এখন তো পাকের রুমই চিনে নাই।
হুম, না,
তাইলে একটু সময় দাও, সময় দাও, ধৈর্য ধরো, 6 মাস 1 বছর, এর মধ্যে আমাদের ইনশাল্লাহ হাসিনা যা ক্ষতি করে গেছে সেগুলি হয়তো 50 বছরে উঠবো না, তারপরে ইউনূস সাহেবের দ্বারা আমরা একটু ডাইল ভাত খায় শান্তিতে থাকতে পারবো ইনশাল্লাহ।
আল্লাহ ভরসা। আচ্ছা, ভিডিওটা বিষয় আপনি কিছু বলেন, হ্যাঁ, যাতে শেয়ার করে দেয়, যাতে আমাদের ইউনূস স্যারের কাছে যায় পৌঁছে।
দোয়া করবা।
এখন বাবাজিরা আমরা একটু বৈশা কথা বলার টাইমে, এই টাইমে কথাটা উঠছে, এর মধ্যে আবার আমার এই বাইশটা ভিডিও করেছে।
দর্শক ভাইরা,
তাহলে ভিডিও যখন বাবা করেছে, এই কথাগুলি তো আমি খারাপ বলি নাই, আমরা যাতে আমাদের জনগণ নিয়েই বলছি, আমাদের দেশের মানুষ নিয়েই বলছি, এইটা যাতে বাবা লাইক কইরা দিও, শেয়ার কইরা দিও, যেন ডক্টর ইউনূস সাহেবের কাছে কথাটা পৌঁছায়।
যাতে জি
আপনাদের কাছে আমার এই অনুরোধ, আমি আমার স্বার্থে বলি নাই, জনগণের স্বার্থে কথাটা বলছি।
জি জি জি,
এইটুক বইলে আপনাদের কাছে ইনশাল্লাহ দোয়া চাই, এইটা যেন ডক্টর ইউনূস সাহেবের কাছে পৌঁছায়, আপনারা সেই কাজ করবেন।
আল্লাহ ভরসা, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।